নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে রবিবার, আর রবিবারের সকালে কিন্তু শুরু হয়ে গিয়েছে স্পেশাল রান্নাবান্না। তো আজকে হচ্ছে আমাদের কিচেনে কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর দম বানাচ্ছে হচ্ছে বুনু। বুনু বাড়ি এসেছে, ও শনিবার এসেছে আর রবিবারটা থাকবে, তো সেজন্য ওই আজকে সকালে ব্রেকফাস্টটা বানালো। আর তার সঙ্গে ছিল মিষ্টি, এই যে কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি। এটা দিয়েই আমরা রবিবারের সকালের জমজমাট ব্রেকফাস্টটা কিন্তু সেরে নিলাম। আর খুব সুন্দর বানিয়েছে। আর এরপরে সারাটা দিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা তো সেরকম বানানোর সময় পাই না, বুনু এসেছে তাই ও বানাচ্ছে। দুপুরেও কিন্তু আজকে হবে একটা স্পেশাল মেনু। এই যে এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, অর্জুন, আমি আর বুনু তিনজন চলে এসেছি। অর্জুন এখানে উনুনে জ্বালানি কাঠ দিচ্ছে, জ্বালানি কাঠ নিয়ে খেলা করছে, এইসব করছে, ও দুষ্টুমি করছে, তাই ওকে আমি জোর করে ধরে রেখেছি। আর রান্নাবান্নায় আছে আজকেও হচ্ছে বুনু, আর আমি হচ্ছে হেল্প করছি, কখনো কখনো সাইডে আছি। তো চলো কিভাবে ভেজ বিরিয়ানিটা আজকে বুনু বানাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বিরিয়ানির জন্য যা কিছু প্রয়োজন সেগুলো সব কিছু এখানে নিয়ে নিয়েছে। এখানে বাসমতি চাল নিয়েছে আর বিরিয়ানির মশলা নিয়েছে, মশলাটাকেও হচ্ছে শিলে গুঁড়ো করে নিয়েছে। আর পনির নিয়েছে, আদা বাটা নিয়েছে, টমেটো নিয়েছে, টক দই নিয়েছে। আর দুধটা এখনও আনা হয়নি, আমি ফ্রিজ থেকে বের করে দিচ্ছি। তো যাই হোক, কীভাবে কী করছে দেখো। প্রথমে এই যে একদিকে হচ্ছে আলুটাকে লবণ দিয়ে হাফ মানে অল্প সামান্য একটুখানি বয়েল করে নিচ্ছে। আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছে, জল গরম করতে বসিয়ে দিয়েছে। ওই কড়াইতে হবে অন্ন। এখন জলের মধ্যে দিয়ে দিল তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর ধুয়ে ভিজিয়ে রেখেছিল চালটাকে, তারপরে সেটাকে জল ঝরিয়ে রেখেছিল, সেটাকেও দিয়ে দেওয়া হলো। এরপর এর মধ্যে চলে যাচ্ছে একটু সাদা তেল, যাতে করে যে অন্নটা হবে সেটা বেশ ঝরঝরে হয়, সেই জন্যেই জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেওয়া হলো। আর এদিকে হচ্ছে আমি একটু কেশর ভিজিয়ে দিচ্ছি দুধের মধ্যে। সবচাইতে মূল্যবান জিনিস এটা, যখনই এটা আমি ভেজাই ভাবি বাবা কী দাম, একটা পাপড়িও যেন নিচে না পড়ে। এইটুকুনি সামান্য একটু কেশরের দাম, এই ছোটো এভারেস্টের এই ছোট্ট কেশরটার দাম তাই 20 টাকা।
এই যে মনু হচ্ছে রান্নাবান্না করছে, আর এদিকে অর্জুন দুষ্টুমি করছে, তাকেও সেই জন্য কী সব কী একটা বলছিল, যাই হোক। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমাদের বাড়ির পাশে হচ্ছে ডে নাইট ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সারাদিন রাত তো মাইক বাজছে, সেজন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, আর এই জন্য আমি ভিডিওটাতে পরে ভয়েস ওভার দিচ্ছি।
হয়েছে অন্নটা মোটামুটি এখনো 50% মতো তাই হয়নি, তাহলে লেট আছে। দাও এবার আলুটা দিয়ে দাও একদিকে।
কিন্তু রান্না করার সময় যে আমরা কী কী বলছিলাম, কী কী গল্প করছিলাম, সেটা আর এখন মনে নেই। যাই হোক, মেন হচ্ছে অর্জুনকে নিয়েই গল্পটা হচ্ছিল, কারণ ও যা দুষ্টুমি করছিল, ও সমানে উনুনে জ্বালানি দিতে যাচ্ছে। তো শেষমেশ আমি বলছি চল তোকে এখান থেকে নিয়ে চলেই যাই, এখানে তোকে নিয়ে বসা সম্ভব না। এই যে এদিকে আলু সেদ্ধটা নামানোর পরে তাকে হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিল, একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিল তার সাথে। আর পনিরের টুকরোগুলোকে জাস্ট একটু এপিট ওপিট করে নিচ্ছি। তেল কড়াইতে অল্প সামান্য একটু ছিল, সেখানে পনিরের টুকরোটাকে জাস্ট একটুখানি ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজার দরকার নেই, জাস্ট একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলেই কিন্তু হবে। তোমরা কারা কারা ভেজ বিরিয়ানি ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যে কোনো নিরামিষ দিনে তোমরা ভেজ বিরিয়ানি একবার বাড়িতে কিন্তু এভাবে ট্রাই করতেই পারো, আশা করি নিরাশ হবে না। আর এদিকে হচ্ছে একদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তাতে টমেটো দিয়ে দিল, কাঁচা লঙ্কা আর দিয়ে দিল আদা বাটা। এরপর একটা মশলা বানিয়ে নিচ্ছে, দিয়ে দিল টক দই, আর তার সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে জিরে ধনের গুঁড়ো। আর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিল সেই বিরিয়ানির মশলাটাও কিন্তু এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছে। এই সম্পূর্ণ মশলাটা এবারে একটা পেস্ট বানিয়ে নেবে ভালো করে নিয়ে, তারপর কড়াইতে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। ওর কাছে চামচ ছিল না বলে টক দইটাকে আর ফেটিয়ে নেয়নি, কিন্তু মশলাটা দেওয়ার আগে একটু ফেটিয়ে নিলে তাহলে ভালো হয়। মশলা কষানো হয়ে যাওয়ার পরে এরপর দিয়ে দিল ভেজে রাখা আলুটাকে। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই বিরিয়ানির মশলা কষানোটা কিন্তু খুব ভালোভাবে হওয়া প্রয়োজন। আলুটা যদি ভালোভাবে কুক হয় তাহলে ভেজ বিরিয়ানিতে খুব সুন্দর, মানে আলুটা যদি কুক হয় তাহলে খুব ভালো লাগে। বিরিয়ানির আলুটাই হচ্ছে ভীষণ প্রিয় জিনিস প্রত্যেকের কাছেই একটা। আর এই যে এখন হচ্ছে হাঁড়িতে লেয়ারিংয়ের জন্য প্রথমে হাঁড়িটা রেডি করে নিচ্ছে, ঘি দিয়ে একটু হাঁড়িটাকে পুরোটা মেখে নিল। এরপরে চলে যাচ্ছে অন্নটা।
অন্নটা দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছে যে আলু পিসগুলো দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে পনিরের পিসগুলো। এরপর আবার একটা লেয়ারিং চলছে। এই লেয়ারিংয়ের ওপরে তারপরে একটু দিয়ে দিচ্ছে গোলাপ জল, আর দিয়ে দিচ্ছে কেওড়া জল, আর একটু দিয়ে দিচ্ছে মিঠা আতর। মিঠা আতরটা জাস্ট এক দু ফোঁটা দিতে হবে, মিঠা আতরটা কিন্তু বেশি দেওয়া চলবে না। আর এরপরে দিয়ে দিচ্ছে একটু গুঁড়ো যে মশলাটা রেখেছিলো সেই মশলাটাকে আর একটুখানি জাস্ট দিয়ে দিল। এরপর আবারও হচ্ছে দিয়ে দিল আলু আর পনির। এরপরে চলে যাচ্ছে ঘি, যেটা হচ্ছে বিরিয়ানিতে আসল জিনিস। আরও ঘিটা যদি হয় খাঁটি গাওয়া ঘি, তাহলে তো আর কথাই নেই। আর দুধের সাথে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কেশর দেওয়া দুধটাকে দিয়ে দিল। এরপর একটা ঢাকনা দিয়ে বসিয়ে দেবে হাঁড়িটাকে, এখন দমে বসিয়ে দেবে পাক্কা 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে সুস্বাদু ভেজ রেসিপি, ভেজ বিরিয়ানি। এই যে রেডি হয়ে গিয়েছে বিরিয়ানি, একটা থালার মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে তারপর ভগবানকে ভোগ অর্পণ করে দিয়েছে। তার সাথে একটু শসা দিয়েছিল, একটু দিয়েছিল মিষ্টি দই, তার সঙ্গে ছিল একটুখানি রসগোল্লা। তো কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে মতো এখানেই শেষ করছি, টাটা।